শুভ দুপুর। আশা করি তোমরা যে যেখানে আছো না কেন ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমরা বলতে এই যে দেখো আমার বোন। তো বাইরে বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো ভাত বসিয়েছিলাম, চিন্তা করলাম যে ভাত না বসিয়ে আজকে আমরা সবাই মিলে খিচুড়ি খাবো, তাই না? তো খিচুড়ি খাবো কি দিয়ে, একদম নর্মাল খিচুড়ি করবো না আজকে। হচ্ছে যে করব হচ্ছে ওই যে মুরগির গিলা, কলিজা, পাকনা পা এগুলো আছে, লটপটি যাকে বলে, ওটা দিয়ে খিচুড়ি বানাবো। কিন্তু এর মধ্যে দেখো ধুম করে চলে আসলো বৃষ্টি, খুব ভালো লাগছে দেখো। এই যে আমার মামুনি, সেও এখন বৃষ্টি দেখতে চলে আসছে। আর মামুনি ওরে খুব পছন্দ করে, কিন্তু ও তেমন একটা আদর করে না আমার বাবুটাকে। এই যে দেখো বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, বোঝা যাচ্ছে না, মেঘলা ওয়েদার। এই মেঘলা ওয়েদারে কিন্তু খিচুড়িটা বেশ জমে যাবে বলো। তো দেখি আমাদের অবস্থা কি, বাইরে কাপড় চোপড় তো বেশ, এগুলো আনবো কিনা ভাবছি। আর এই যে দেখো বৃষ্টি, বৃষ্টি পড়ছে হালকা হালকা।
এই পানিতে দাও, পানিতে দাও।
না লিটন নামে নেই। তো ভাবছি আজকে ভিজতে নামবো। তো আমার মানে মুরগির ঘ্রাণ ছুটে গেছে না, মুরগির ঘ্রাণ ছুটে গেছে। এই যে মুরগি প্রায় রান্না আমার কমপ্লিট। এখন আমি খিচুড়িটা বসাবো। খিচুড়িটা বসিয়ে দেন হচ্ছে জাস্ট ভুনা খিচুড়ি আর কি। আজকে খিচুড়িটা জমে যাবে, কারণ বাইরের অবস্থা দেখো পুরো দমে বৃষ্টি হচ্ছে, তোমরা ক্যামেরায় বোঝা যাচ্ছে না। তো চলো আমি এখন খিচুড়ি বসিয়ে নেব। এই যে আমার খিচুড়ির চাল ডাল, এই যে। তো চলো, কি মামুনি তুমি এমন করছো কেন?
মামনি, তুমি খাবার কি? এটা মনো, এটা মনো।
তো সময় এইভাবে ধরে রাখ।
ওকে
দিলাম। হ্যাঁ, তো এখন লটপটিটা দিয়ে দিলাম, লটপটিটা দিয়ে দিলাম এটার মধ্যে। এখন হতে থাকবে কিছুটা, একটু গ্রেভিটা একটু ধুয়ে দিই। এখন আর কোনো কাজ নাই, জাস্ট বসিয়ে দিব। তো হয়ে গেল এই যে আমার খিচুড়ি।